দিনের পর দিন ক্রমশই অবনতি হচ্ছে ভূতনির বন্যার পরিস্থিতি। ইতিমধ্যেই Malda জেলার মানিকচক ব্লকের অন্তর্গত ভূতনি থানার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক গ্রাম জলমগ্ন হয়েছে ফুলহার নদীর জলে। উল্লেখ্য, চলতি মাসের তেরোই আগস্ট ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে অবস্থিত কাঁটাবাঁধ এলাকায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে ফুলহার নদীর জল হুহু করে ঢুকতে থাকে ভূতনি চরের তিনটি অঞ্চলে। কয়েক ঘন্টায় প্রায় ভূতনির সমস্ত গ্রামে জল পৌঁছে যায়। বন্যার পরিস্থিতি তৈরি হয় গোটা ভূতনি চর জুড়ে। অন্যদিকে বৃহস্পতিবার বিকেল থেকে দক্ষিণ চণ্ডীপুরের ভাঙা রিংবাঁধ এলাকায় সেচ দপ্তরের তরফ থেকে বালির বস্তা দিয়ে পুনরায় ওই এলাকায় কাজ শুরু করেছে। সাধারণ মানুষের দাবি, বাঁধ ভেঙে বন্যার জলে প্লাবিত হয়েছে, আর এই অবস্থায় বালির বস্তা দিয়ে কাজ করা মানে টাকার অপচয়। সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই সেচ দপ্তর কাজ করছে। অবিলম্বে এই কাজ বন্ধ করা দরকার। তিনটি অঞ্চলের বন্যার জল কমে যাওয়ার পরে ওই এলাকাতে কাজ করলে লাভবান হবে। বর্তমানে দুর্নীতি করার জন্য এই কাজ করা হচ্ছে বলে দাবি তোলেন এলাকার মানুষজন। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে ঘটনাস্থলে গিয়ে দেখা করেন মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। তিনি দপ্তরের আধিকারিকদের অবিলম্বেই বালির বস্তা দিয়ে কাজ না করার পরামর্শ দেন। সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কাজ করে কোনো লাভ নেই বলে তিনি জানিয়েছেন। এলাকার মানুষ যেইভাবে কাজ চাইছে সেইভাবেই করা উচিত। আধিকারিকদের অনুরোধ জানান, সাধারণ মানুষের কথা ভেবে ভালো মতো কাজ করার পরামর্শ দেন কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। ইতিমধ্যেই ভূতনি থানা, হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ অফিস, বিদ্যালয়ও বন্যার জলে প্লাবিত হয়েছে। ব্যাপক সমস্যার মুখে পড়েছে ভূতনিচরের প্রায় দেড় লক্ষাধিক মানুষ। বহু পরিবার বাড়িঘর ছেড়ে ঠাঁই নিয়েছে উঁচু জায়গা এবং নদী বাঁধে। জেলা প্রশাসনের এবং ব্লক প্রশাসনের তরফ থেকে ত্রাণ নৌকার ব্যবস্থা হয়েছে এবং ত্রাণ শিবিরও খোলা হয়েছে। তবে সাধারণ মানুষের অভিযোগ, আরও পর্যাপ্ত পরিমাণে ত্রাণ এবং নৌকার ব্যবস্থা করা দরকার প্রশাসনের। অন্যদিকে ব্লক প্রশাসন জানিয়েছে, গোটা ভূতনিচরের বন্যার পরিস্থিতির ওপর নজর রয়েছে চব্বিশ ঘন্টা। আরও পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি পানীয় জল এবং শৌচাগার তৈরি করা হচ্ছে। চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা হয়েছে ব্লক অফিসে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
করেছেন যেটা ওই পারে করে দিয়ে এরকম ব্যাস, তারপরে স্টপ করে দিয়ে। ঠিক আছে, কথা বলে নিচ্ছি আমি। হ্যাঁ।
না, কোনো কাজে লাভ নেই এখানে, ফালতু এখানে মানে অর্থ লুটা হবে আর কিছু না।
কেন করছে এখন? কারা কাজ করছে?
জানি না কারা এসছে এখন ওখানে নৌকা লাগিয়ে রেখেছে, এখন তো দেখতে পাইনি কি আছে কোন সম্প- এ থেকে এসছে।
কি নিয়ে এস- কি নিয়ে কি নিয়ে কাজ করছে?
ও বালি নিয়ে এসছে আবার।
বালি বস্তা?
হ্যাঁ, বালি বস্তা বলছো না যে বালি আছে।
কেন লাভ হবে না কাজ করলে?
এখন তো জল আছে, জলটা শুকানোর পরে দিলে বস্তাটা লাগবে কাজে, এখন কি কাজে লাগবে ও মনে হচ্ছে সেটাই।
তা কি মানে আপনারা কি বলছেন স্থানীয় বাসিন্দা হিসেবে?
এই জায়গাটা কাজ না করাটাই ভালো হবে। এখন জলটা শুকাক, তারপরে কাজ করবে। আমরা তো বন্যা উপভোগ করছি, আরও না হয় দশটা দিন করবো।
হুম, এটা কি সরকার টাকার অপচয় হবে?
অপচয়ই তো, সরকারের টাকা অপচয় করা আর কিছু না।
কী নাম আপনার?
আমার নাম নবকিশোর সরকার।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন, আমরা এর আগে প্রায় চার পাঁচ মাস আগে কাজটা সঠিক মানে সুন্দরভাবে করার জন্য বাধা দিয়েছিলাম, কাজটা যাতে সঠিকভাবে হয়। আমাদের যে ইঞ্জিনিয়ার বাবু আছে ইনি বলেছিলেন কাজটা সঠিক হচ্ছে, আমরা টিকবে, এবার তো আমি গ্যারান্টি নিয়ে বলছে টিকবে, কিন্তু আজ ভূতনি কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেল। তার জন্য আমরা বিক্ষোভ করছি ইঞ্জিনিয়ার বাবু। এখন ভূতনি শেষ, শুধু কিছু কিছু নেতা মন্ত্রী এসি ঘরে বসে মজা নিচ্ছেন আর কিছু না। ভূতনি আর টাকা লুটার একটা এই জায়গা হয়ে গেছে। এখানে ব্যাংক, এখানে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার কাজ, সেখানে পঁয়ত্রিশ লক্ষ টাকাও খরচ হয়নি, নাহলে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আরসিসি দিয়ে ঢালাই হয়ে যেত এখানে। আমরা সেচ দপ্তরের কাছে দাবি করছি যাতে শুকনো সময় কাজটা সঠিকভাবে করে, এখন না, এখন যে বস্তা ফেলছে এই বস্তা ফেলে কিছু হবে না। শুকনো সময় যদি কাজটা সঠিকভাবে ওই টাকা বাঁচিয়ে রেখে যদি শুকনো সময় করে তাহলে না কোনো লাভ হবে না। এরকম টাকা লুটা আর কি।
অসুবিধা।
বন্যায় কঠিন জটিল,
কীভাবে আসা যাওয়া করছেন?
এই তো হেঁটে হেঁটে।
জল হয়েছে গ্রামে?
হ্যাঁ, জল তো হয়ে গেছে, গোটাই ভূতনিতে জল।
গোটা ভূতনিতে জল? কিভাবে হলো, বাঁধ কাটলো কিভাবে?
বাঁধ তো এরকমই কেটে গেছে, রিং বাঁধ কি টিকার মতো আছে? একটা ভুলবুকু ছাড়লো, কেটে গেল।
খুব কষ্টে আছেন আপনারা সব।
হ্যাঁ, কষ্টে আছে। কী হবে, সরকার থেকে কিছুই নাই।
পঞ্চায়েত কিছু দিয়েছে?
কিছু কী দিই পঞ্চায়েত দেখতে আসেনি, পঞ্চায়েত আসেই না, দেখতে আসে না, ভুলকু মারতে আসে না।
প্রধান প্রধান আসছে? নৌকা টোকা দেয়নি?
না, যা দিয়েছে ওখানেই কাটা বাঁধে, এখানে গ্রামে কেউকে দেয়নি না, বাইরে দিয়েছে, বাইরে দুটো নৌকা দিয়েছে বাস, ভিতরে দেয়নি।
এই তো এই তো সাপ টাপ এগুলো তো উপদ্রব হচ্ছে নাকি?
কিছু করার নেই। কথাতে তো বলেছে ভাগ্য দুর্ভাগ্য খারাপ তাহলে সাপে কাটবে, কিছু করার নাই। এই টিনে নৌকা বানাচ্ছে, ফুটাচ্ছে, এই চলছে।
হুম। কী নাম আপনার?
আমার নাম অশোক মণ্ডল।
বাঁধের উপরে থাকছি, বাড়িতে জল হয়ে গেছে।
কব কবে থেকে
যেদিন বাঁধ ভেঙেছে ওই দিন থেকে।
কিভাবে থাকছেন বাঁধের উপরে?
বাঁধের উপরে এরকমই।
তিরপাল টাঙিয়ে? সমস্যা হচ্ছে?
সমস্যা তো হবে, চ্যাংড়া বাচ্চা নিয়ে কত কষ্টতে থাকছি আমরা।